আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। কোরবানির মাংসের জন্য মশলা কেনার জন্য শাশুড়ি বৌমা মিলে বের হব। এই তো বৃষ্টি চলে আসবে, বৃষ্টির জন্য আর বেরই হতে পারলাম না। বৃষ্টির পানিতে এইভাবে হাত ভেজাতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। বৃষ্টি শেষ হয়ে গেলে এই তো ফাইনালি চলে আসলাম মশলার দোকানে। কুরবানির ঈদে মাংস রান্না করার জন্য কত টাকার মশলা কিনলাম সব কিছুই বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিবার আমার শাশুড়ি মা তার পছন্দ মতো মশলা কেনার জন্য চলে আসে। এই তো আমরা চলে আসলাম মশলার দোকানে। সবগুলো মশলা আমাদের নেওয়া হয়ে গেছে প্রায় শেষের দিকে। এরপর আপনাদের দেখাবো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু নেওয়া হয়ে গেছে। এটা আমাদের কোরবানির গরু। কেমন হয়েছে সবাই ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইদিকে আমার ছোট বাবাটা দেখুন, গরু দেখার জন্য একেবারে নিচে নেমে আসছে। আমার বাবাটার মায়া ভরা মুখটা দেখলে মনটা শান্তি হয়ে যায়। সবাই দোয়া করে দেবেন আমার বাবাটার জন্য। প্রথমে সে একটু গরু দেখে ভয় পাইছিল, কিন্তু এখন সে আর ভয় পাইতেছে না, এখন সে নেমে আসছে। এইদিকে আমরা মশলা কিনে বাসায় এসে অনেক এক্সাইটেড ছিলাম কখন আমাদের গরুটা দেখব। ফাইনালি আপনাদের ভাইয়া গরুটা এনে সবাইকে ডেকে নিয়ে আসলো গরুটা দেখার জন্য। এখন আমার ছোট বাবাটা গরুর সাথে কথা বলে বলে তাকে ঘাস খাওয়াবে দেখুন। গরুর গোবর দেখে মাথায় হাত দিয়ে রাখছে আমার বাবাটা। মাশাআল্লাহ, আমার ছেলের হাতে গরুটা খাইতেছে অনেক মজা করে। এইদিকে বড় ছেলের কাণ্ড দেখুন। প্রথমে সেও ভয় পাইছিল, কিন্তু এখনও সে নেমে গেছে। এদিকে ঘাস কেটে রাখছিল বস্তার ভিতরে, সে বস্তা নিয়ে এক দৌড় দিতেছে। সে নাকি গরুকে খাওয়াবে, বস্তা সহ ঘাস নিয়ে যাইতেছে দেখুন। তার এই কাজকর্মগুলো দেখে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। এই তো দুই ভাই মিলে এখন বের হয়ে যাচ্ছে গরুকে খাওয়ানোর জন্য। আমার তো একটু একটু ভয়ও লাগতেছিল, কিন্তু বাবাগুলো কোনো কথাই শুনতেছিল না, গরুকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছে। তাদেরকে আমি একটু দূরে দূরেই রাখছি। বড় ছেলের কাণ্ড দেখুন, সে ভয়ে সামনে যাইতেছে না।
আর এদিকে ছোট বাবাটা কত মজা করেই খাওয়াইতেছে। কোরবানির গরুকে নাকি অনেক যত্ন করে খাওয়া দাওয়া করিয়ে কোরবানি দিতে হয়, তাই আমরা সবাই একবার একবার করে খাওয়াতে যাইতেছি। আমি একবার গিয়ে খাওয়াই আসছি, এখন আমার শাশুড়ি মা গেছে, ওই যে দেখুন। আমাদের এখানে পরিবেশটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে ভালো লাগলে জানাবেন। ছোট বাবাটাকে তো কোনো রকম আনতেই পারতেছে না, যতবার সবাই নিচে যাবে গরুকে খাওয়ানোর জন্য সেও যাবে সবার পিছনে পিছনে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম, কেউ আবার অন্য কিছু মনে করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এইদিকে দুই ছেলের কাণ্ড দেখুন, নিচ থেকে পেয়ারা মাখা কিনে নিয়ে আসছে। এইবার আপনাদের মশলাগুলো দেখাবো, কি কি মশলা এনেছি। আমার শাশুড়ি মায়ে বলবে কি কি মশলা এনেছে।
ধনিয়া, জিরা, মিষ্টি জিরা, রাঁধুনি, রাঁধুনি, জায়ফল, গোলমরিচ, এলাচ, স্টার,
স্টার,
লং, দারচিনি,
স্টার, স্টার,
ইয়ে,
স্টার, জ্যোতি।
জ্যোতিরিক, তেজপাতা।
টোটাল এখানে 2000 টাকার মশলা এনেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।